রাজধানীর কারওয়ান বাজারের অনেকটাই কমেছে সবজির দর। শুক্রবার সরবরাহ বাড়ায় অনেক পাইকার পড়েছেন লোকসানে। কারওয়ান বাজারের পাইকারিতে ভালো মানের বাঁধাকপি বিক্রি হয়েছে প্রতিটি সর্বোচ্চ ৩২ টাকা দরে। এছাড়া সকালে কিছুটা নিম্নমানের বাঁধাকপি বিক্রি হচ্ছে ২০ টাকা থেকে ২৫ টাকা দরে। বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে প্রতিটি সর্বোচ্চ ৩৫ টাকায়। পাইকারিতে মিষ্টি কুমড়া মানভেদে ১৫ থেকে সর্বোচ্চ ২৫, শিম মানভেদে ১৫ থেকে ৪০, বেগুন ৩২ থেকে ৫০, শালগম ২০ থেকে ৩০ টাকা কেজি। পাইকারি বিক্রেতারা বলছেন, সরবরাহ বাড়ায় আড়তে কমেছে সবজির দাম। তবে খুচরা বাজারে এসব সবজির কোনোটি বিক্রি হচ্ছে পাইকারির চেয়ে প্রায় দ্বিগুণ দামে।
বাজার আজকে অত্যন্ত খারাপ। আজকে পাতাকপির অনেক চাপ ছিল, এখন মনে করেন 30 টাকা মাল বেচে আছে মাত্র 20 টাকা।
আমরা পাইকারি বাজারে হয়তো 2-1 টাকা বাড়ে বা 2 টাকা 3 টাকা বাড়ে, বেশি না।
ওরা মনে করেন 35 টাকা কেজি কিনে নিয়ে 36 টাকা কিনে নিয়ে 50 টাকা কেজি বেচে।
30 টাকা করে কিনি, আমি বিক্রি করি 50 টাকা করে। কেন আমার রোড খরচ আছে, আমি আর একটা ভ্যান ভাড়া নেই 100 টাকা। আমি সারাদিন সকালবেলা আসি, রাত 10টা বাজে আসি। 15 বা 20 কেজি মালে আমার 1000 টাকা আসে।